একটি সুস্থ মা একটি সুস্থ সন্তান জন্ম দেওয়ার যে পদ্ধতিটাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য, what ever সেটা হতে পারে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি অথবা সিজারিয়ান সেকশন। এখন আসেন কোথায় কোথায় আমরা একেবারেই নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারির দিকে যেতে পারবো না। প্রথমতই বাচ্চার পজিশন। বাচ্চা যদি প্রথম মা সে উল্টো থাকে, তার মাথাটা উপরের দিকে থাকে, তাহলে তার সিজারিয়ান সেকশনের দরকার। তারপর দেখা গেল সে একটা আড়াআড়ি পজিশনে আছে, তখন তাকে সিজারিয়ান সেকশন দরকার। তার গর্ভফুলটা জরায়ুর একদম মুখের কাছে, তার সিজারিয়ান সেকশন দরকার। এবং তার যে সেপালো পেলভিক ডিসপ্রপোর্শন, মানে বাচ্চা যে পথে বের হবে সেই মার যে পেলভিসটা সেটাই আপনার কন্ট্রাক্টেড, চাপা, তাহলে সেখান দিয়ে বাচ্চা বের হওয়া সম্ভব নাই, সেই ক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগবে। এবং মার কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন তার অনেক ওষুধ দিয়েও তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, অনেক ওষুধ খেয়েও তার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই তাকে সিজারিয়ান সেকশনের কথা বলবো। এবং যেই মা আগে তার দুটো সিজারিয়ান সেকশনের হিস্ট্রি আছে এবং তার জরায়ুতে আগে কোনো অপারেশনের হিস্ট্রি আছে, যেমন তার একটা ফাইব্রয়েড ইউটেরাস অপারেশন হয়েছিল, সেটাকে আমরা মায়োমেক্টমি বলি, মায়োমেক্টমি হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তার নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারিটা খুব একটা অ্যালাউ করব না।